হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আরাফ ও আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আরাফের Adibhut Restaurant-এ খেতে যাওয়ার মুহূর্ত। আজকে আমি আরাফ আর শুধু ওর বাবা না, আমাদের সাথে আরও ছিল আমার শাশুড়ি ও ফুফু শাশুড়ি। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম Adibhut Restaurant-এ যাওয়ার উদ্দেশ্যে। আমি আরাফ উঠে পড়লাম আরাফের বাবার বাইকে, আর আমার শাশুড়ি ও ফুফু শাশুড়ি উঠল ভ্যানে। আদিভূতে ঢুকেই আরাফ লাইটিং ও সব ডেকোরেশন দেখে চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখছিল আর আনন্দ করছিল। ওর এরকম আনন্দ দেখে আমি আর ওর বাবা খুবই আনন্দ পাচ্ছিলাম। ওর এই উৎফুল্ল মন দেখে আমাদের মনে হয় ওকে বাইরে নিয়ে যাই, কিন্তু আরাফের বাবার কাজের ব্যস্ততায় আরাফকে বেশি বাইরে নিয়ে যাওয়া হয় না। তবুও আরাফের বাবা চেষ্টা করে মাঝে মাঝে আমাদের বাইরে নিয়ে যাওয়ার। আরাফ আমার কোলে লাফালাফি করতে করতে ওর ইচ্ছা হলো টেবিলের উপর বসবে, তাই ওকে টেবিলের উপর বসিয়ে দিলাম। দেখুন, আরাফ আমার সাথে খেলতে খেলতে ওর দুই দাদির সাথেও গল্প করছিল। রেস্টুরেন্টের ডেকোরেশন সত্যিই প্রশংসনীয়। আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। আরাফ যেমন আনন্দ করছিল, আবার আমার কোলে দুষ্টুমিও করছিল। আরাফ বাইরে এসে যতটা আনন্দ পায়, ঠিক ততটাই আমাদের নাজেহাল করে তোলে। আরাফ মশাই পা ঝুলিয়ে বসে থাকতে থাকতে এখন পা টেবিলে উঠিয়ে বসেছে।
এখানকার ভাইয়াটা একটা গান বাজিয়ে দিতেই আরাফ হাততালি দেওয়া শুরু করলো। এত ছোট বাচ্চার এমনটা দেখে ভাইয়াটা তো অবাক। গানের তালে তালে ও মাঝে মাঝেই হাততালি দিয়ে উঠছে। অনেকক্ষণ অর্ডার দিয়ে বসে থাকতে থাকতে আরাফকে পানি খাইয়ে দিলাম, কারণ শিশুর বিকাশে পানির ভূমিকাও অপরিসীম। এবার আরাফ খাবারের জন্য বসে থাকতে থাকতে আবার আমার কোলে উঠে ঝুলাঝুলি শুরু করলো। অপেক্ষার প্রহর আমাদের শেষ হলো, অবশেষে খাবার আসলো। আমরা খাওয়া শুরু করার আগেই আরাফ বায়না ধরলো নাচোস খাবে, তাই আরাফকেও নাচোস খাওয়াতে শুরু করলাম। আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম, কারণ ভাইয়ার বানানো সাবওয়ে ও নাচোস অনেক টেস্টি ছিল। বাসায় দুপুরের খাবার দেরি করে খাওয়াতে সবারই পেট ভরা ছিল, তাই বেশি কিছু অর্ডার না দিয়ে স্ন্যাক্স আইটেমই খেলাম। আরাফ আমার কোলে বসে থাকতে থাকতে হঠাৎ ওর দাদির কোলে ঝাঁপিয়ে গেল। আমাদের খাবার শেষ করে ভাইয়াটাকেও অভিনন্দন জানালাম তার টেস্টি খাবারের জন্য। ভাইয়াটাও নতুন বাবা, তাই আমাদের কাছ থেকে কিছু টিপসও নিল। সবশেষে আমরা সবাই বের হয়ে পড়লাম। রাস্তায় দাঁড়িয়ে আরাফ ভাইয়াটাকে টাটা দিয়ে বিদায় নিল। আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আরাফের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।